বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন, এমন খবর উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, গালফ নিউজ ও ডন নিউজ সহ বিভিন্ন নিউজ চ্যানেলে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। খালেদা জিয়ার পরিবার এবং রাজনৈতিক সমর্থকরা দেশের জনগণকে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা গত 3 দিন ধরে একই পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, আর মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে বিদেশে নেওয়া হবে বলেও জানান তিনি। রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে রোববার সকাল থেকে অপেক্ষা করছিলেন লিটন মোল্লা, একজন প্রাইভেট কোম্পানির চালক। তিনি বলেন, খালেদা জিয়ার অবস্থা শুনে আমি তাড়াহুড়ো করে এখানে এসেছি। তিনি আমার প্রিয় নেত্রী। আমি শুধু দোয়া করি তিনি যাতে সুস্থ হয়ে নির্বাচনে অংশ নিতে পারেন। এই মুহূর্তে বাংলাদেশের জন্য খালেদা জিয়ার মতো নেত্রীর বড়ই প্রয়োজন।